কিন্তু অভিষেক ব্যানার্জি আবার মাঝে মধ্যে একটু তার যে স্টেটমেন্ট তার মধ্যে একটু বিচ্যুতিও ঘটিয়ে ফেলেন। ইলেকটেড পার্সোনালিটিসরা মনে করছেন যে তারা বোধহয় রাজা, প্রভু। আসলে তা নয়, জনগণের কর্মচারী তারা, তারা মালিক নন, মালিক হচ্ছেন দেশের মানুষ। আপনার যদি বস কেউ হয়, আপনার যদি কেউ মানে আপনার যদি প্রভু বলে সত্যিই কেউ হয়ে থাকে, সেটা দেশের মানুষ। মানে এই যে যদি গোষ্ঠীদ্বন্দ্বের কথাই আসে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে খানিকটা বেশি স্কোর দেব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তুলনায়। তাদেরকে ডাকলে পাবেন না, কোনো কিছু হলে, কোনো বিপদ আপদ হলে এমন হাবভাব দেখাবে যেন তারা একটা বিরাট একটা কারোর কাছে গেছেন আপনি, একটা দেবতুল্য কেউ একটা ব্যাপার। জনগণের হয়ে কাজ করা, জনগণকে সুরক্ষা দেওয়া, রাস্তাঘাট তৈরি করা, প্রকল্প দেওয়া, ওয়েলফেয়ার ইকোনমিকে ডেভেলপ করা, এটা আপনাদের দায়বদ্ধতা, আপনাদের দয়া নয়। সেখানে আমার অঙ্কে বা প্রেডিকশানে খুব স্বভাবতই নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ গভর্নমেন্ট দিল্লিতে আসছে।
অভিষেক ব্যানার্জি বলছেন যে মোদী সরকার যদি গ্যাস ফ্রি করে দেয় 5 বছরের জন্য, তাহলে উনি 42টা প্রার্থী তুলে নেবেন।
সে তিনি বলতেই পারেন, তার সেটা পলিটিক্যাল স্টেটমেন্ট, সে নিয়ে আমার বলার কিছু নেই। কিন্তু অভিষেক ব্যানার্জি আবার মাঝে মধ্যে একটু তার যে স্টেটমেন্ট তার মধ্যে একটু বিচ্যুতিও ঘটিয়ে ফেলেন। কিছুদিন আগেই তো তিনি বললেন যে আপনারা যদি বাংলা বিরোধীদেরকে ভোট দেন, মানে এনি অপোজিশন বা মানে মোস্টলি টার্গেটেড টু বিজেপি, তাহলে এই সমস্ত পরিষেবার গ্যারান্টি মোদির থেকে বুঝে নেবেন, আমরা কিছু করব না বা আমরা we are not responsible, খানিকটা এরকমভাবে বলার চেষ্টা করেছেন। ঘটনা হচ্ছে, এটা কি বলা যায়? এই আবার ঘুরিয়ে ফিরিয়ে এক প্রশ্ন, যে ইলেকটেড পার্সোনালিটিসরা মনে করছেন যে তারা বোধহয় রাজা, প্রভু, আসলে তা নয়। এই ধরনের আমি যখন কাউকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করছি, জনগণের কর্মচারী তারা, তারা মালিক নন, মালিক হচ্ছেন দেশের মানুষ। আপনার যদি বস কেউ হয়, আপনার যদি কেউ মানে আপনার যদি প্রভু বলে সত্যিই কেউ হয়ে থাকে, সেটা দেশের মানুষ। আপনি প্রভু নন, আপনি একজন কর্মচারী। আপনি যে সিকিউরিটি পাচ্ছেন, মাইনে পাচ্ছেন, এত লম্ফ জম্প এই সমস্ত করছেন, এই যে টাকাটা আপনাকে দেওয়া হচ্ছে, এই যে ট্যাক্সের পয়সাটা, এটা দেশের মানুষের উৎপাদনের পয়সায় আপনারা চলছেন। ফলে নিজেদেরকে ভগবান ভেবে নেবেন না, আপনারা অ্যাকাউন্টেবল। আপনারা ভুল করুন, ঠিক করুন, প্রেসের কাজটা কি? এবার বলতেই পারেন প্রেস কিছু ক্ষেত্রে বায়াস হতে পারে, সব চ্যানেল যে একেবারে মারাত্মক নিরপেক্ষ সে কথা আমি বলছি না, কিন্তু আপনি আইদার উত্তর দিন অথবা নিরপেক্ষভাবে থাকুন অথবা লিখিতভাবে জানান, কিন্তু কাউকে অপমান করবেন না বা এরকম একটা হাবভাব দেখাবেন না যে আমরা একেবারে একটা কেউ কেটা হয়ে গেছি, আমরা ধরা ছোঁয়ার বাইরে, আমরাই রাজা। এইটা আলটিমেটলি কিন্তু আপনাদের নিজেদের পতনের মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে। এটা এই দিক থেকে আমি মমতা ব্যানার্জিকে অভিষেক ব্যানার্জির মানে এই যে যদি গোষ্ঠীদ্বন্দ্বের কথাই আসে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে খানিকটা বেশি স্কোর দেব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তুলনায়। তার কারণ হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পলিটিক্যাল কমিউনিকেশনটা এখনও দুর্বল বলে আমি মনে করি। কারণ যেহেতু তিনি ইউথ লিডারশিপ থেকে এসছেন, তার মধ্যে এখনও ওই ভাইব্রেন্সিটা রয়ে গেছে যে আমি যা বলছি সেটাই ফাইনাল, তুমি যা বলছো সেটা ফাইনাল নয়। তুমি লিডার হতে পারো, তুমি একটা মাসকে লিড করতে পারো, তুমি একটা কমিউনিকেশনকে জনগণের সামনে পৌঁছে দিতে পারো, কিন্তু তুমি অ্যাকাউন্টেবল নয় বা তুমি যা খুশি বলবে, তুমি ফেডারেল স্ট্রাকচারের বিপক্ষে কথা বলবে, এইগুলো হতে পারে না। সবার আগে রাজনীতিবিদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন, আমি এগুলো পাড়ার কাউন্সিলর লেভেলেও দেখেছি, তাদেরকে ডাকলে পাবেন না, কোনো কিছু হলে, কোনো বিপদ আপদ হলে এমন হাবভাব দেখাবে যেন তারা একটা বিরাট একটা কারোর কাছে গেছেন আপনি, একটা দেবতুল্য কেউ একটা ব্যাপার। এই যে মানসিকতাটা এই পলিটিক্যাল সিনারিওটার মধ্যে ঢুকে গেছে যে আমরাই রাজা, এইটা ঠিক করতে হবে। আপনারা প্রত্যেকে যে দলেই থাকুন না কেন, এটা পরিষ্কারভাবে জেনে নিন যে রাজনীতিবিদরা যারা সরকারি পজিশনে আছেন তারা জনগণের মালিক নন, তারা জনগণের কর্মচারী। জনগণের হয়ে কাজ করা, জনগণকে সুরক্ষা দেওয়া, রাস্তাঘাট তৈরি করা, প্রকল্প দেওয়া, ওয়েলফেয়ার ইকোনমিকে ডেভেলপ করা, এটা আপনাদের দায়বদ্ধতা, আপনাদের দয়া নয় যে আপনি করলেন না, হা হা কী হয়ে গেল আমার, এটা নয়, আপনি ওটা করতে বাধ্য। এইটা যবে থেকে এনারা বুঝতে পারবেন তবে থেকে পলিটিক্যাল সিনারিওটা বাংলায় বা টু সাম এক্সটেন্ট ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি একটা অন্য মানে দাঁড়াবে।
শেষ প্রশ্ন একদম, বিরোধী পক্ষ বলছে সিপিএম কংগ্রেস এদেরকে ভোট দেওয়া মানে তৃণমূলকে শক্তিশালী করে দেওয়া, আবার মমতা ব্যানার্জি মঞ্চ থেকে বলছেন যে সিপিএম কংগ্রেস এদেরকে ভোট দেওয়া মানে বিজেপিকে শক্তিশালী করে দেওয়া। মানে সাধারণ মানুষ তাহলে কোন দিকে যাবে এবার?
দেখুন, আমার একটা পার্সোনাল অবজারভেশন হচ্ছে যে তৃণমূল এবং বিজেপি স্ট্র্যাটেজিক্যালি এমন একটা পলিটিক্যাল স্ফিয়ার তৈরি করেছে 1:1, যাতে বাকি ছোট দলগুলো একেবারে শূন্য হয়ে যাচ্ছে। এটা কিন্তু ম্যাজিক নয়, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে করা। মানে ফর এক্সাম্পল, আমি যখন মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলছি, লোকে আমাকে বলছে আপনি বিজেপির দালাল। আবার যখন আমি মোদির কোনো প্রকল্প বা তার কোনো স্ট্র্যাটেজিক মুভের বিরুদ্ধে কথা বলছি, লোকে আমাকে বলছে চটি চাটা। মজার ব্যাপার, আর কিন্তু আমাকে তো বলছে না আমি কংগ্রেস, কি আমি সিপিএম, কি আমি অন্য কোনো দলের। এই যে কন্টিনিউয়াস একে অপরের পরিপন্থী একটা ইমেজ এই দুটি দল তৈরি করেছে, এটা detrimental to the larger democratic structure, এবং এটা এই বাকি দলগুলোকে ঠিক করতে হবে। এরা একে অপরের মধ্যে মারামারি করে এমন একটা সিনারিও তৈরি করেছে যে আইদার এ অথবা ও, এর মাঝখানে গ্রে এরিয়ায় কেউ আর নেই, এবং সেজন্যই বাকি দলগুলো আস্তে আস্তে কিন্তু একেবারে প্রায় বিলুপ্ত, প্রায় এক্সটিংক্ট হয়ে গেছে। তার কারণটাই কিন্তু এই 1:1 বাইনারি পলিটিক্স। তো সেখানে আমার যেটা অবজারভেশন সেটা হলো যে বিজেপি যা পরিস্থিতিতে এখন রয়েছে, আমি বৃহত্তর ভারতের প্রেক্ষাপটটা বলছি, সেখানে আমার অঙ্কে বা প্রেডিকশানে খুব স্বভাবতই নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ গভর্নমেন্ট দিল্লিতে আসছে। এই নিয়ে আমি অন্তত কোনো সংশয়ের চিহ্ন এখনও অবধি দাঁড়িয়ে দেখতে পাচ্ছি না। জানি না মানুষ শেষ মুহূর্তে কিছু মিরাকেল করবেন কিনা, কারণ সেই ইতিহাসও আছে, কিন্তু জেনারিক আন্ডারস্ট্যান্ডিংয়ে আমি দেখতে পাচ্ছি যে বিজেপি জিতছে। এবার ঘটনাটা হচ্ছে যে তাহলে আমি যদি ধরেই নিই যে বিজেপি জিতছে, সবাই মিলে তাহলে পদ্ম ফুলে ভোট দাও, তাহলেই তো ঝামেলা মিটে যায় সাধারণ হিসেবে। কিন্তু সেটা ভাবলে হবে না। তার কারণ হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে, যখনই একটা জাতীয় দল অপারেট করে একটা দেশকে, তখন তার ভিশনটা থাকে ম্যাক্রো। সে একটা বার্ডস আই ভিউতে গোটা ভারতবর্ষটাকে দেখছে, সে একটা গোটা ফেডারেল স্ট্রাকচারকে দেখছে, ভারতবর্ষের অর্থনীতি, তার পলিসি, তার ল অ্যান্ড অর্ডার, তার ইন্টিগ্রিটি, এইটা একটা সুপ্রিম বডি হিসাবে সে দেখছে, ফাইন। কিন্তু মজাটা হচ্ছে যে যখনই আপনি ওই বার্ডস আই ভিউ থেকে জুম ইন করে একদম ছোট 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 যে ফেডারেটেড স্ট্রাকচারে ঢুকে যাবেন, তখন আপনি ভারতবর্ষের অ্যাকচুয়াল মজাটা বুঝতে পারবেন যে এই যে ছোট ছোট রাজ্য, একটা রাজ্যের মধ্যে বিভিন্ন অঞ্চল, এই প্রত্যেকটা অঞ্চলের যে আঞ্চলিকতা, সেই আঞ্চলিক প্রশ্নগুলো বা আঞ্চলিক অ্যাসপিরেশনগুলো কখনোই একটা ন্যাশনাল বা বার্ডস আই ভিউ থেকে আসে না। আপনাকে আঞ্চলিক প্রশ্নকে মানুষের সামনে উপস্থাপনা করতে গেলে, আঞ্চলিক বহুত্ববাদকে প্রাধান্য দিতে গেলে, একটা ছোট অঞ্চলের যে aspiration, political aspiration, democratic aspiration, সেগুলোকে যদি পার্লামেন্টারিয়ান পলিটিক্সে আনতে হয়, তাহলে এই এমন দলকে আপনাকে এই অঞ্চলেও রাখতে হবে যার এক্সিস্টেন্স থাকতে হবে, যারা রিজিওনাল পলিটিক্যাল পার্টি, যাদের জন্ম এবং বেড়ে ওঠাটা কোনো একটা অঞ্চলের সাথে, অঞ্চলের ভাষা, কৃষ্টি, সংস্কৃতি তার সাথে মিশে মিশে সে তৈরি হয়েছে, এবং তবেই সে সেই জাতি, সেই এথনিক গ্রুপ, সেই কমিউনাল গ্রুপ, সেই সোসাইটির অ্যাসপিরেশনগুলোকে পার্লামেন্টের মতো ওই বিরাট যে বার্ডস আই ভিউ সেইখানে গিয়ে সে প্রজেক্ট করতে পারবে। না হলে সবসময় আপনি যদি শুধু ম্যাক্রো সেন্সে দেখেন, তাহলে কখনোই এই যে মাইক্রো ডাইভার্সিটি সেগুলো আপনি দেখতে পাবেন না। সেই কারণেই যে কোনো রিজিওনাল দলগুলির গুরুত্ব আছে বলে মনে করি।
অসংখ্য ধন্যবাদ দাদা।